ওদিকে চিল্লাতে বারণ করছি।
যারা নতুন তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও প্লিজ, লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। বলো কেমন আছো, কতদিন পর আইলাম, একটু সবাই মিষ্টি মিষ্টি কথা বলবে তা না, মুখ গোমড়া করে সবাই বসে আছে, দূর ভাল লাগে না। কানে কানে বলি আমি শোনো বারবার, তোমায় যে ভালোবাসি বলছি আবার।
বাড়িতে
কানে কানে বলি আমি শোনো বারবার, তোমায় ভালোবাসি বলছি আবার।
প্যাম্পাস প্যাড উঠেছে এখন আবার।
কানে কানে বলি আমি শোনো বারবার, তোমায় যে ভালোবাসি বলছি আবার। হাই হ্যালো, যারা নতুন বন্ধু তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও প্লিজ, লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। Thank you like করার জন্য। বলো কি করছো, কেমন আছো? কানে কানে বলি আমি শোনো বারবার, তোমায় যে ভালোবাসি বলছি আবার। যদি তোমায় কাছে পেতাম তাহলে কি যে হতো বলো না। অনেক রাত হলো, এবার ঘুমিয়ে পড়ো না। এই বোতলটা তেল ঢাল তো।
দাও বোতলটা।
অনেক রাত হলো, এবার ঘুমিয়ে পড়ো না। Thank you like করার জন্য, লাভ you. ভালো করে কথা বলো, ভালো লাগবে। অনেক রাত হলো, এবার ঘুমিয়ে পড়ো না। কানে কানে বলি আমি শোনো বারবার, তোমায় যে ভালোবাসি বলছি আবার। হাই হ্যালো, বলো কেমন আইসো? কতদিন পর আইলাম, একটু মিষ্টি মিষ্টি কথা বলবে তা না, সব মুখ ভার করে দিয়ে বসে আছে। Thank you. অনেক রাত হলো, এবার ঘুমিয়ে পড়ো না। কানে কানে বলি আমি শোনো বারবার, তোমায় যে ভালোবাসি বলছি আবার। সবাই কমেন্ট করবে না চলে যাব বলো কোনটা? কে কে আছো? দেখ ভাল লাগে না, ধর চলে গেলাম, থাকো তোমরা বসে।